আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আমি দৌড়ের উপরে ছিলাম। হাজব্যান্ডের কাজের দিনগুলোতে বের হতে পারি না, আর হাজব্যান্ডের ছুটির দিনগুলোতে আমি, হাজব্যান্ড, পুরো পরিবার দৌড়ের উপর থাকি। আসুন আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ত্রেভিজোতে একটা ডেলিভারি ছিল, তাই আমরা চিন্তা করলাম আজকে সকাল সকাল একদম বের হয়ে যাব। কিন্তু সকাল সকাল বললেই তো আর বের হওয়া যায় না। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, রেডি হতে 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 মাঞ্জা মারতে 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 দুপুর বানিয়ে ফেললাম। তারপরে বাচ্চাদের খাওয়ালাম, তারপরে আমরা বের হয়ে পড়লাম। তারপরে আমাদের একটা পার্সেল ডেলিভারি ছিল, আমরা দুজন মিলে পার্সেলটা ডেলিভারি করলাম। তারপরে আমার শপিং মলে কিছু শপিং ছিল, সেখানে গিয়ে কিছু শপিং করলাম। তারপরে ভাবলাম যে নাহিদ ভাইয়ার বাসায় যাই, নাহিদ ভাইয়া আর সাইমার সাথে দেখা করে আসি। ওমা, সেখানে গিয়ে দেখি তারা টেবিল সাজিয়ে রেখেছে। তারা জানতো যে আমরা আসবো, আমরা বলে দিয়েছিলাম সাড়ে তিনটা চারটার মধ্যে আসবো, কারণ আমার আবার সাড়ে চারটার মধ্যে কাকনের বাসায় যেতে হবে। আর সাড়ে চারটার আগে আমি একটু কান্তার সাথেও দেখা করতে যাব। সব কিছু মিলিয়ে আমার আসলে হিজিবিজি লাগছিল। তারপরও আমি টাইমগুলো ফিক্সড করে রেখেছিলাম যে আধা ঘন্টা এখানে থাকবো, আধা ঘন্টা এখানে থাকবো, আধা ঘন্টা এখানে থাকবো। কিন্তু যাই হোক, নাহিদ ভাইয়া তো আমাদের জন্য সেই লেভেলের একদম টেবিল সাজিয়ে রেখেছে। আর এগুলো দেখে কার না লোভ লাগে বলেন। তা আমারও লোভ লেগে গিয়েছিল। তা আমি আর রাজন আর তো পারছিলাম না। গরম গরম সাইমা আমাদের ইলিশ মাছ ভেজে দিল। তো গরম গরম ইলিশ মাছ দিয়ে সাইমার আর নাহিদ ভাইয়ার মজার মজার রান্নার খাবারগুলো খেয়ে নিলাম। আমি অনেক দিন আগে, অনেক দিন আগে না, আমি প্রায় পয়লা বৈশাখ প্রোগ্রামের পর একদিন সাইমাকে বলছিলাম যে আমার খুবই পেঁয়াজ আর কাঁচামরিচের ভর্তা খাইতে মন চাচ্ছে, মানে সরিষার তেল দিয়ে কাঁচা পেঁয়াজটা যে শুকনো মরিচ দিয়ে চটকায় দেয় সেটা খুবই খেতে ইচ্ছে করছে। তো সাইমার আবার এটা মনে ছিল, যাই হোক সাইমা সেটাও আমার জন্য রান্না করেছে। তো সাইমাকে আর নাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুবই মজার ছিল। এখন যে আমি ভয়েস দিচ্ছি এখন আমার লোল পড়ছে, কিচ্ছু করার নাই। তারপর আমি তাড়াহুড়া করে বের হয়ে পড়ি। বের হয়ে আমি কান্তার বাসায় যাই। তো আমার ইচ্ছে ছিল আমি কান্তার বাসায়ও আধা ঘন্টা থাকবো, কিন্তু কান্তার শরীরটাও খুব খারাপ, মানে ওর বাচ্চাদের সাথে সাথে ও যে অসুস্থ সেটা আমি যাওয়ার কিছুক্ষণ আগে জানতে পারি। তারপরে আমি ভাবলাম যাক, কান্তাকে আর প্যারা দিব না, কান্তার বাসায় আর স্টে করবো না। তো যেই কাজে গিয়েছিলাম সেই কাজটা শেষ করে আমি পাঁচ মিনিটের মধ্যে আবার কান্তার বাসা থেকে বের হয়ে পড়ি। তারপরে আমি চলে যাই কাকনের বাসায়। তারপর কাকনের মেয়েকে নিয়ে আমরা ম্যাসের উদ্দেশ্যে রওনা দিই। তারপরে যাই আমি আন্টির বাসায়। আন্টির বাসায় গিয়ে সাফন সাইফাকে আন্টির কাছে দিয়ে আসি। তারপর আমরা মেলাতে আসি। আর মেলাতে আসার পর সব সুন্দরী আপুদের সাথে দেখা হয়ে যায়। এই যে দেখেন তিশা আপু। তো তিশা আপুর মতো অনেক আপুদের সাথে দেখা হয়ে যায়, অনেক আপুর সাথে হাগ করা হয়, কিন্তু আসলে ভিডিও ছবি তোলা হয় না। আবার অনেকের সাথে ছবিও তোলা হয়। আসলে সবাই তো ভিডিওতে কমফোর্ট না, এই জন্য আমি চেষ্টা করি সবার সাথে ভিডিও না করতে। আর এখানে দেখেন কত বিদেশি মানুষ আমাদের মেলাতে, বাংলাদেশের মেলাতে বিদেশি মানুষ, এটা আসলে মানে আশ্চর্যজনক হলেও এটাই সত্যি, দেখতেই তো পারছেন। আমাদের মতন করে বিদেশিরাও দেখি রঙিন পোশাক পরে চলে আসছে, আবার পাঞ্জাবি পরে চলে আসছে। আমাদের এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাঙালিরা ভাইরা আছে, সবাই কিন্তু এরকম রঙিন পাঞ্জাবি পরে আসে নাই। আর বিদেশি ভাই বোনদের দেখেন রঙিন পাঞ্জাবি রঙিন শাড়ি পরে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানে, বাংলার অনুষ্ঠানে আমাদের সাথে আসছে, দেখেই ভালো লাগছে, তাই না? আর এই স্টলটা কিন্তু একদম সুন্দর, তাই না? দেখেন একদম সাজানো গোছানো ফুল, তারপর আরও কত কি এই স্টলে আছে। মানে এই স্টলটার ভিতরে একটা বাংলা বাংলা ভাইব আছে, তাই না? যাই হোক, সব কিছু মিলিয়ে আমার তো ভালোই লেগেছে। এখানে আসলে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। তার কারণ হচ্ছে যত দূর চোখ যায় শুধু বাঙালি দেখতে পারি, আর যত দূর পর্যন্ত আমার কানের আওয়াজ আমি শুনতে পাই বাংলাদেশি মানুষের শব্দটাই বেশি শুনতে পাই, বাংলা ভাষাটা বেশি শুনতে পাই। এই জন্য আসলে আমার এখানে আসলে খুবই ভালো লাগে। মন খারাপের মধ্যে আসলে মনটাও একদম ভালো হয়ে যায়। তাছাড়া অনেক পরিচিত মুখ যাদের সাথে বছর বছর দেখা হয় না, তাদের সাথেও দেখা হয়ে যায়। এখানে কিন্তু সব মজার মজার খাবারের স্টল নিয়ে ভাইয়ারা বসে আছে। তো দেখতেই পাচ্ছেন চানাচুর বানাচ্ছে, ফুচকা বানাচ্ছে, অনেকে তো বসে বসে আরাম করে খাচ্ছে। আর ঈদের পর এভাবে খোলা মাঠে মানে বসে ফুচকা খাওয়ার মজাই আলাদা। তার মধ্যে পয়লা বৈশাখ, মানে এবার তো মনে হচ্ছে ডাবল ডাবল অনুষ্ঠান, ডাবল ডাবল ফেস্তা। তো এখানে দেখতে পাচ্ছেন তে আছে, পানি আছে। ও মা, ইলিশ মাছও বিক্রি করে দেখি, বেগুন ভাজা, পান্তা ভাত, সাথে আবার আলু ভর্তাও আছে। কি নাই এই মেলাতে, সব কিছুই কম বেশি এই মেলাতে পাওয়া যায়। এই মেলাটা হয়েছিল লাস্ট রবিবার ভেনিস মার্গেরা শহরে। ওভারঅল আমার কাছে তো খুবই ভালো লেগেছে, খুবই শান্তি লেগেছে। দেখেন সবাই কি সুন্দর কাজ করছে। আর এই স্টলে এসে কিন্তু আমি পিঠাও দেখতে পাচ্ছি। বাকি স্টলগুলোতে কিন্তু পিঠা ছিল না, কেক ছিল না, চটপটি ফুচকা তো সবই ছিল, কিন্তু এই টাইপের খাবারগুলো ছিল না। তো এই স্টলে আবার এগুলোও পাওয়া যাচ্ছে, তো দেখেই ভালো লাগছে, তাই না? দেখেন চিকেন সমোসা, হালিম, হালিমটা মনে হয় কেউ খায়নি, কারণ আমি দেখলাম হালিমটা যেমন তেমনই পড়ে আছে। কিন্তু বাকি খাবারগুলো সবাই খুব মজা করে বসে বসে খাচ্ছে। প্রথম ঘুরে ঘুরে সবগুলো স্টল দেখলাম, তারপরে চিন্তা করলাম এবার আমরা খেতে পারি। তারপর আর কি আমরা সবাই চানাচুর নিয়ে নিলাম, তারপরে সবাই মিলে চানাচুর ভর্তা খাওয়া শুরু করলাম। আর এত কাস্টমার, এত তাড়াহুড়ো করে বানায়, খুব যে স্পেশাল কিছু দিয়ে বানায় তা না, একদম সিম্পলভাবে বানায়। আর সেটাই কিন্তু পাঁচ ইউরো করে বিক্রি করে এক এক প্লেট। সোহেল ভাই সাইমা ইন্টারভিউ দিতে দাঁড়িয়ে পড়লো, আর এদিক দিয়ে আসলে সাইমার কথা শুনে আমরা হাসছিলাম। আর এদিকে আবার হাঁটতে হাঁটতে আমি যাচ্ছিলাম, তখন আবার কিছু বিদেশি লোকের দেখা পেয়ে গেলাম। একদম ফেসে গেল আমাদের সোহেল ভাই।
কি বাপ ডাকছে?
শপিং করা বাড়িতে নিয়ে আজকে তাইলে খবর আছে। আমি রাস্তাঘাটে পোলা।
সোহেল ভাই আসলে একদমই ফেসে গিয়েছে, কারণ একটা বাচ্চা এসে সোহেল ভাইয়ের পায়ে জড়িয়ে ধরে কি জানি বলছিল। তো নিপা আবার জিজ্ঞেস করলো বাচ্চাটা কি বাপ ডেকেছে কিনা নি ভাইয়াকে। তো ভাইয়া আসলে মহা বিপদে পড়ে গিয়েছিল ওই মুহূর্তটায়। আর সেই মুহূর্তে আমরা এগুলো নিয়ে খুবই এনজয় করছিলাম, মজা করছিলাম। আমরা আসলে একসাথে হলে এমনটাই করি, হাসাহাসি করতে থাকি সারাক্ষণই, খি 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 হা হা হু করতে থাকি। আর এই হচ্ছে মেলার কি চিত্র, হ্যাঁ এই হচ্ছে মেলার চিত্র। এখন আমাদের যাবার পালা, আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। নাসরিন আপু আসছিল, আমরা বেশ কিছুক্ষণ নাসরিন আপুর সাথেও আড্ডা মারি, তারপরে বিদায় নিয়ে বের হয়ে গেলাম সবাই। আরেকটা কথা, আমি আসলে মেলার থেকে বের হয়ে তারপরে আমি গিয়েছিলাম আন্টির বাসায়। আন্টির বাসায় আমি রাতে খাওয়া দাওয়া করি, কিন্তু সেগুলোর আসলে কোনো ভিডিওই করা হয়নি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপরে আন্টির বাসায় খাওয়া দাওয়া করে রাতের আমরা চলে যাই শান্ত ভাইয়ের বাসায়। আর যে দেখি আমাদের ভাবি সাহেব বিরিয়ানি বসিয়ে রেখেছে, তার মধ্যে তো আবার এই যে দেখেন শ্যামাই, তারপরে এই যে বারফি, এগুলো বানায় রাখছে। তো যাই হোক, আমরা তেমন কিছু খেতে পারিনি, কারণ আমাদের পেট একদম ফুল ছিল। মানে সকাল থেকে রাত একটা পর্যন্ত আমি এভাবেই দৌড়ের উপরে ছিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আর যারা দেখেন নাই তাদেরকেও ধন্যবাদ। কি দরকার ধৈর্য সহকারে আমাকে দেখার। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।